আসসালামু আলাইকুম, আমি মেহেদি। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে অটো স্ক্রিপ্ট করতে হয় Ojooo ওয়ার্ডে। তো Ojooo ওয়ার্ডে এটা কিন্তু আমি বিশ্বাস করতাম না, এটা কিন্তু এখন বিশ্বাস করতেছি, কারণ নিজেই করতে পারতেছি এটা। আগে আমি মনে করছিলাম যে এটা হয়তো ভিডিওটা সাজানো। তো আপনাকে আমি একটা ট্রাস্টেড সাইটের সাথে পরিচয় করে দিচ্ছি, এটা হচ্ছে Ojooo ওয়ার্ড, হান্ড্রেড পার্সেন্ট কাজ করে আর পেমেন্টও দিয়ে থাকে। প্রথম পেমেন্টটা একটু দেরি করে, সাত দিন দেরি নেয়, কিন্তু সাত দিনের মধ্যে ওরা পেমেন্ট দিয়ে থাকে। আর নেক্সট পেমেন্ট গেলে দুই হতে তিন দিনের মধ্যেই হয়ে যায়। তো প্রথমত আপনাকে লাগবে একটা অপেরা মিনি, এটা হচ্ছে বারো থেকে চোদ্দো পর্যন্ত এই অপেরা মিনিটা, কারণ এটাতে সাপোর্টেড, এই অপেরাটা সাপোর্টেড করে আপনার ওই জাভা স্ক্রিপ্ট। এটা হচ্ছে জাভা স্ক্রিপ্ট, এটা কিন্তু নেটে অ্যাভেলেবল না, এটা শুধু শুধু যারা কাজ করে তাদের কাছে আছে। এটা আমি অনেক কষ্টে পেয়েছি। তো তো এটা যদি পেতে আমাকে একটু কাহিনী করতে হয়েছে অবশ্য। তবে আপনি এটা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, এই যে আমার জিমেলে অথবা আমার ফেসবুকে আছে, এখানে আপনি এই যে অটো স্ক্রিপ্টটা নিতে পারেন আমার কাছ থেকে। তো এটা নিতে হলে আপনাকে অবশ্যই আমার রেফারেন্সে অ্যাকাউন্টটা খুলতে হবে। তো আমার রেফারেন্স লিঙ্কটা আমি দিয়ে দিব ইনশাল্লাহ, এটা কিন্তু ডিসক্রিপশনেই পেয়ে যাবেন, আর এই ভিডিওটাই নিচে ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমার এই যে এটা জিমেল আইডি, এটা আপনি দেখে নিতে পারেন একবার, Mehedi Hasan max ninety five at the rate Gmail dot com. R Facebook ID হচ্ছে Facebook dot com Mehedi dot Mehedi dot three seven six. আর আমার ওয়েবসাইটটা দিলাম না, কারণ ওয়েবসাইটটা দিতে আমার একটু প্রবলেম আছে, সরি। তো আপনাকে মূলত যেটা করতে হবে, প্রথমত কম্পিউটারে ঢুকে এই যে লোকাল ডিস্কে যায় আপনি প্রোগ্রাম ফাইলে ক্লিক করবেন, এরপরে অপেরাটা খুঁজে নেবেন, যেটা অপেরা আপনার ইনস্টল করা আছে। অপেরাটা খুঁজে নেওয়ার পর এখানে একটা নিউ ফোল্ডার করবেন। আচ্ছা, নিউ ফোল্ডারটা করছেন, এখন আপনাকে এখানে কি করতে হবে, এই যে অটো স্ক্রিপ্টটা আছে না, জাভা অটো স্ক্রিপ্টটা, এই যে এটা, এটা আপনাকে ওখানে যা পেস্ট করতে হবে। কাট করে নিলাম, আবার দেখাচ্ছি আপনার প্রোগ্রাম অপেরা, এই যে নিউ ফোল্ডার করছিলাম না, এখানে আপনি পেস্ট করে দেবেন, এটা এই পেস্ট করে দিয়েছেন, বাস কাজ শেষ। এখন আপনি ব্যাক করে করে অথবা কাটে দিলেন। হুম, এখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে অপেরাতে ঢুকতে হবে। অপেরাতে ঢোকার পর আপনাকে মেনুতে গিয়ে সেটিংস, সেটিংসে গিয়ে পারফরমেন্সে ক্লিক করতে হবে, ঠিক আছে। পারফরমেন্সে ক্লিক করার পর অ্যাডভান্স, অ্যাডভান্সের পর কন্ট্যাক্টে ক্লিক করলেন, এরপর আপনি জাভা স্ক্রিপ্ট সিলেক্ট করবেন, এখানে চুজ করে নিলেন। এখানে আপনার এই যে লোকাল ডিস্ক, তারপর আপনাকে প্রোগ্রাম ফাইল, তারপর আপনার খুঁজতে হবে এই অপেরা, অপেরাতে খুঁজে এই যে নিউ ফোল্ডার, নিউ ফোল্ডার পাইছেন, এখানে কিন্তু অটো স্ক্রিপ্টটা আছে।
তো নিউ ফোল্ডারে ক্লিক করলেন, চুজ করলেন, ওকে করলেন, এটা কাজ শেষ। এখন আবার মেনুতে যাবেন, গিয়ে সেটিংসে যাবেন। সেটিংসে যে কুইক পারফরমেন্স, এখানে ব্লক অল পপ আপস আছে, আপনাকে এটা অল ওপেন অল পপস আপসে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দিলাম, বাস কাজ শেষ। এখন আপনাকে word dot Ojooo dot com এ ঢুকে যাবেন এখানে। তো আপনাকে তার আগে একটা কথা বলে রাখি, আমি কিন্তু পেপাল, পেজা, পেনিওর ইত্যাদি কার্ডে অর্ডার দিয়ে থাকি। তো মূলত পেপাল অ্যাকাউন্ট বাংলাদেশে ভেরিফাই হয় না, জানি না কবে ভেরিফাই হবে। তো আমি এই অবস্থায় একটা পেপাল অ্যাকাউন্ট আছে, তো আমি কিন্তু পেমেন্ট করেছিলাম এবার এই যে Ojooo ওয়ার্ড থেকে, এটা কিন্তু আমি পেজাতে নিছি, এই যে পেজা, এটা এই মাত্র। আপনাদেরকে পেজা যদি আপনাদেরকে পেপাল অ্যাকাউন্ট লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই, আমি পেপাল অ্যাকাউন্ট ভেরিফাই করে দিব। আর দেখুন এটা কিন্তু লগ ইন করতে হবে Ojooo ওয়ার্ডে, দেখুন লগ ইন করছি। তো এটা কিন্তু অটো স্ক্রিপ্ট অটোমেটিক হয়ে থাকে, আর এটার মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টও পেয়ে পেয়েছি আমি, কারণ অনেক সাইটে কাজ করেছি, বুঝলেন, অনেক সাইটে কাজ করেছি কিন্তু আমি পেমেন্ট পাই নাই। এটাতে দেখুন এক পয়েন্ট পঁচিশ ডলার এখন হয়ে আছে, আমি তিন ডলার উইথড্র করেছি, দেখুন তিন পয়েন্ট ফাইভ ডলার। তো দেখুন কিভাবে অটো ক্লিক হয়। এই যে দেখুন আমার কিন্তু কিছু অ্যাড দেখা হয়ে গেছে অবশ্য। এই যে দেখুন, এই যে নিচে অনেকগুলো অ্যাড আছে, এই অ্যাডগুলা এগুলা দেখলে এখন দেখবেন যে অটোমেটিক কাজ হয়ে গেছে। আপনি এটা লক্ষ্য করুন, এখানে সতেরো আছে, দেখুন সতেরো, এখানে এখন এই আঠারো আসবে। আর আমি এই মাউসটা দেখুন এই যে এখানে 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 রাখিতেছি, দেখুন আমি কিন্তু কাজ করতেছি না, এটা অটোমেটিক কাজ করতেছে। দেখুন উনিশটা হয়ে গেছে। দেখুন দেখুন আমি কিন্তু মাউস নাড়তেছি না, দেখুন এটা কিন্তু অটোমেটিক কাজ হচ্ছে। এই দেখুন এবার এই যে বিশটা হয়ে গেছে, বিশটা অ্যাড দেখা হয়ে গেছে, আরও অ্যাড আছে অনেক। তো যাই হোক, এভাবে কাজটা করবেন। আর আমার সাথে অবশ্যই ফেসবুকে আপনি যোগাযোগ করতে পারেন, এই যে আমার ফেসবুক প্রোফাইল এটা। আর ফেসবুক প্রোফাইলে আমি আমার সাথে যোগাযোগ করতে পারেন এখানে, আর আপনি অথবা আমার জিমেলে যোগাযোগ করতে পারেন। আমার জিমেল সবসময় অ্যাক্টিভ থাকে। এই যে দেখুন, এটা কিন্তু অটোমেটিক কাজ করে দিছে। আর আপনি এইভাবে আমার সাথে যোগাযোগ করবেন। তো পেপাল অ্যাকাউন্ট, পেজ অ্যাকাউন্ট লাগলে আমাকে অবশ্যই বলবেন, পেপাল ভেরিফাই করে দিব আমি। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।